থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
ভাই, কোথা থেকে আসছেন?
আমরা আসছি ভাই মধুপুর ঘাটাইল থেকে।
আচ্ছা, যে গাড়াইল থেকে যে আসছেন, আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, তো বাইকটি তো পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, নেক্সট টাইমে তো আসবেন ইনশাল্লাহ।
অবশ্যই আসবো ভাই।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? এই যে আসাদ মোটরস থেকে একটি টিভিএস স্ট্রাইকার গাড়ি নিয়ে গেলেন, এই গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম তো আসবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, Elenga বাই বাই মোটরস থেকে ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি ওয়ান টেস্ট একটি স্ট্রাইকার গাড়ি, স্বপ্নের একটি বাইক, এইমাত্র পানির দামে গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।